নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি পিঙ্কি চলে এলাম আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আমরা গিয়েছিলাম ঠাকুর দেখতে, তাই এখানে ভালোভাবে আমি দেখছি না, একদম রেডি হয়ে গেছি। এখানে ভাই, ভাইয়ের বউ আর হাজব্যান্ডের বন্ধুর বউ, বন্ধুরা, আমরা সবাই মিলে একসাথে ঠাকুর দেখতে গিয়েছিলাম। আর একসাথে যে কোনো আনন্দ করার সত্যি মানে আলাদা একটা অনুভূতি, অনেক ভালো লাগে। আর যে কোনো আনন্দ আরও বেড়ে দ্বিগুণ হয়ে যায়। তারপর এখানে সবাই মিলে ঠাকুর দেখতে চলে গিয়েছিলাম। যেরকম লক্ষ্মী পুজো, কালী পুজো, দুর্গা পুজো সব কিছুর প্যান্ডেল হয়, ভালো ভালো ঠাকুর হয়, সেরকম এখানেও হায়দ্রাবাদেও অনেক গণেশ ঠাকুরও অনেক বড় করে হয়, সেটা সবাই জানেন কম বেশি সবাই। তারপরে এখানে আমরা অনেক ঠাকুর দেখেছিলাম, আর তার মধ্যে কিছু কিছু ঠাকুর আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখুন এখানে এই ঠাকুরটা দেখুন কতটা অপূর্ব। আর এখানে একটা মিউজিক চলছিল এত সুন্দর। এই প্যান্ডেলটার ভেতরে ঢোকার পরে একটা আলাদা অনুভূতি, আলাদা ফিলিংস হচ্ছিলো, এত মানে ভালো লাগছিলো। তারপরে এখানে আমরা ঠাকুর দেখে ফটো তুলে তারপরে এখানে আমরা প্রসাদ দিচ্ছিলো, সবাই মিলে প্রসাদ খেয়ে নিলাম। আর এখানে ছোলা প্রসাদ দিচ্ছিলো, ছোলা সেদ্ধ। তারপর এখানে সবাই মিলে প্রসাদ খেয়ে আবার চলে গেছিলাম বিভিন্ন বিভিন্ন জায়গায় প্যান্ডেল দেখতে, ঠাকুর দেখতে। আর আমরা এখান থেকে সবাই হেঁটে হেঁটেই কিছুটা ঠাকুর দেখে তারপর আবার অন্য জায়গায় যাব। আর এই ঠাকুরটা দেখার পরে এই প্যান্ডেলটাও দেখুন কতটা সুন্দর করে বানিয়েছিল। এই দেখুন এখানে প্যান্ডেলটাও কতটা অপূর্ব, কতটা সুন্দর কাজ করে করেছে, এত ভালো লাগছে। ওপরে ঠাকুরের থিম দিয়ে থিম করেছিল ঠাকুরের, এত ভালো লাগছিল দেখতে। তারপরে এখানে আমি আমরা সবাই মিলে এখানে আবার হেঁটে হেঁটে সবাই মিলে ঠাকুর দেখছিলাম অনেক। আর এখানে তো পুরো গলিতে গলিতে গণেশ পুজো হয়, মানে প্রত্যেকটা গলিতে পুজো হয়। এই দেখুন তারপরে এখানে আমরা সবাই হেঁটে হেঁটে ঠাকুর দেখছিলাম, সেই দুর্গাপুজোর ফিলিংসগুলো আসছিলো যে সেই হেঁটে হেঁটে ঘুরে ঘুরে সবার সাথে ঠাকুর দেখা। তারপরে এখানে এই ঠাকুরটাও দেখুন কতটা সুন্দর করেছিল। আর চার সাইডে লাইটিংগুলো দেখুন কত সুন্দর, সেই দুর্গাপুজোর মতো চারদিকে লাইটিং। আর এই লাইটগুলো দেওয়ার জন্য রাস্তাটা যেন আরও দেখতে বেশি ভালো লাগছিলো। তারপর এটা ছিল একটা শিব মন্দির, এর ভেতরেও একটা পুজো হয়েছিল। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো মন্দিরটা এত সুন্দর করে পুজোর জন্য সাজিয়েছে, তাই ঘুরে চলে এসেছিলাম। কিন্তু তারপরে গিয়ে সবাই আবার ঠাকুর দেখে এসেছিলাম। তারপরে দেখুন এখানে আমরা আবার চলে যাচ্ছিলাম অন্য জায়গায় জায়গায় ঠাকুর দেখার জন্য। আর যেতে যেতে দেখুন রাস্তাতে এখানে সবাই ঠাকুর বিসর্জন করাতে যাচ্ছিল। আর এই গণেশ ঠাকুরটা দেখুন পুরো ব্ল্যাক কালারের পোশাকটা পরেছিল, মানে ড্রেসটা ব্ল্যাক কালার আর হাতে একটা বীণা ধরা, অনেক ভালো লাগছিল দেখতে। তারপরে এখান থেকে আমরা আবার সবাই চলে যাচ্ছিলাম আরও অনেক ঠাকুর দেখব বলে। আর এখানে দেখুন বিসর্জন করাতে নিয়ে যাচ্ছে।
তারপরে ওই যে দূরে একটা ঠাকুর দেখতে পাচ্ছেন, ওই ঠাকুরটাও এত বড় আর অনেক সুন্দর করেছিল। কতটা ফোনেতে বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না, কাছ থেকে আপনাদের দেখাবো। চলুন দেখুন কতটা ভালো লাগছে। আর ওই দিন প্রচণ্ড ভিড়ও ছিল, কারণ গণেশ ঠাকুর বিসর্জন, আর আমরা যেদিন গেছিলাম তার পরের দিনই ঠাকুর বিসর্জন ছিল, সেই জন্য রাস্তাঘাটে ভিড়ও ছিল, মোটামুটি ভালোই ভিড় ছিল। তারপরে এই দেখুন লাইটিংটা দেখুন শুধু আপনারা, কতটা ভালো লাগছে। এই লাইটিংটা মানে অসাধারণ লাগছিল সত্যি। এই লাইটিংগুলো দেখে সত্যিই সেই গ্রামের দুর্গাপুজোর কথা মনে পড়ে যায়। আর আমি বিয়ের আগে কখনও এরকম বড় করে গণেশ পুজো দেখিনি, বিয়ের পরে হায়দ্রাবাদে এসেই এখানে দেখেছি এত বড় করে গণেশ পুজো হয়। তারপরে এখানে সবাই মিলে আবার চলে যাচ্ছিলাম অন্য জায়গায় ঠাকুর দেখতে। আর যেতে যেতে দেখছি কত ঠাকুর বিসর্জন করাতে নিয়ে যাচ্ছে। আর এখানে এই যে প্যান্ডেলটা একটু দূরে দেখুন দেখা যাচ্ছে, ওই প্যান্ডেলটা এত ভিড় হয়েছিল মানে কি বলবো, অনেক লাইন ছিল। তাই আমরা ভাবলাম যে আসার সময় এখন চলে যাই, এখন আর দেখবো না ওই ঠাকুরটা, আসার সময় যখন বাড়ি ফিরবো তখন আমরা ওই ঠাকুরটা আবার দেখে নেব। কত লাইন দেখুন, কারণ এখানে ঠাকুর দেখতে গেলে অনেক টাইম লেগে যেত। তাই আমরা আবার যাচ্ছিলাম। আর চার সাইডটা মানে একদম লাইটিং লাইটিং এত ভালো লাগছিল। তারপরে এখানে আমরা শুনেছি যে একটা সোনার ঠাকুর হয়েছে, সেই ঠাকুরটাও আমরা দেখতে যাবো বলে তাই সবাই মিলে যাচ্ছিলাম। এই দেখুন এখানে দেখুন আমরা ঠাকুর দেখতে আবার চলে এসেছিলাম। এখানেও আমরা ঠাকুর দেখে নেবো। দিয়ে এখানে একটা বললাম প্রথমেই যে একটা সোনার ঠাকুর হয়েছে, মানে সোনার ঠাকুর ঠিক না, চলুন আপনাদেরকে দেখাবো সেই ঠাকুরটাও। এই দেখুন এখানে গণেশ ঠাকুরটা দেখুন, আর এখানে লাইটিংটা দেখুন কত ভালো লাগছে। এই যে ঠাকুরটা দেখুন, এটা এই ঠাকুরটা হচ্ছে মানে এই যে মুকুটগুলো নাকি আর হাতের ওই যে বালার মতো পড়ে আছে পায়ে, এগুলো নাকি সব সোনার। তাই এখানে অনেক ভিড় হয়েছিল, সবাই দেখতে আসছিল। দেখুন কতটা ভিড় হয়েছিল সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর ঠাকুরটাও তো দেখতে এত ভালো লাগছিল। এই দেখুন এখানে প্রচণ্ড ভিড়ও হয়েছিল। তারপরে এখানে দেখুন আবার একটা বড় গণেশ ঠাকুর নিয়ে যাচ্ছে, সবাই আনন্দ করতে করতে আর নিজেরা পুজো করে এরকমভাবে আনন্দ করতে বিসর্জন করতে যাওয়ার সত্যিই অনেক অনেক মজা। মানে এত ঠাকুর হয়েছিল, কত আপনাদের সাথে শেয়ার করব খুঁজে পাচ্ছিলাম না, যেই টুকটাক যেইগুলো আমি পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তারপর আমরা চলে এসেছিলাম এই দেখুন এখানে হন্টার হাউস, মানে হায়দ্রাবাদে এটা বলতে গেলে এবারে প্রচণ্ড মানুষজন দেখেছে আর সবাই অনেক মানে পছন্দও করেছে।
দেখুন প্রথমে দেখলেই যেন ভয় লেগে যাবে, সত্যিই একটা হন্টার হাউস যে বানিয়েছে। দেখুন শুধু দেখলেই মানে, আর মানুষজনের ভিড়টা দেখুন, এত লাইন ছিল। আর এখানে বিশ টাকা করে টিকিট কাটাও মানে কেটেও দেখার জন্য যে আগে চলে যাবে, এই জন্য আমরা বিশ টাকা করে টিকিট কেটেছিলাম প্রথমে ঢোকার জন্য। এই দেখুন এখানে। তারপর সত্যি কথা বলতে ভেতরে ঢুকে এমন ওখানে মিউজিক দিয়েছিল, সেই ভূতের আর পুরো অন্ধকার, সত্যি অনেক ভয় লাগছিল। আমার মেয়ে তো প্রথমেই কান্নাকাটি করে দিয়েছিল, মানে বাচ্চাগুলো এমনিই চেঁচাচ্ছিলো ভয়েতে। তারপরে দেখুন এখানে ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে কিনা আমি বলতে পারবো না, চলুন আর একটু ভেতরে যাই, আপনাদেরকে মানে দেখাই। সত্যিই দেখলে অনেক ভয় লাগবে, আর আমাদেরই ভয় লাগছিলো। দেখুন এখানে কঙ্কালের মূর্তিগুলো দেখুন, মিউজিকটা থাকলে হয়তো আরও ভালো লাগতো, কিন্তু মিউজিকটা তো আর দিতে পারলাম না। এই দেখুন এখানে কঙ্কালের মানে মুখগুলো দেখুন, আর এটা পুরো শোলা দিয়ে বানিয়েছিল, কিন্তু দেখতে মানে পুরো অনেক ভয়ানক লাগছিল। আর আমি তো এখানে প্রথম মানে পড়েই গেছিলাম, কারণ এখানে একজন লোক ভূত সেজে ওখানে দাঁড়িয়েছিল দরজার কাছে, যেই ফোনের আগের দিকে চলে এসেছে আমি একদম পড়ে গেছিলাম। চলুন দেখাবো আপনাদের কোনখানটায়। এই দেখুন এখানে দেখুন কতটা ভয়ানক লাগছে, দেখুন বাচ্চারা তো সত্যিই এমনিই ভয় পেয়ে যাবে। আর কে কে এই হায়দ্রাবাদে এই প্যান্ডেলটা দেখেছো বলবে, অনেকেই দেখেছো, ফোনেতে ছেড়েছি, কিন্তু আর যারা যারা দেখেছো বা দেখোনি কমেন্ট করে বলবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু বলবে। তোমরা যদি ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে আমার ভিডিও বানানোর উৎসাহ আরও বাড়বে। এই দেখুন আমি এখানে পড়ে গেছিলাম, সেই জন্য এই দাদাটা বলছিল যে আসতে দেখে যাও, কারণ ওই লোকটা আগলে দিকে চলে আসার জন্য আমি খুব ভয় পেয়ে গেছিলাম। আর এখানে ঠাকুরটাও সত্যি কথা বলতে অনেক সুন্দর করেছিল। আর এখানে একদমই দাঁড়াতে দিচ্ছিল না, মানে জলদি জলদি করছিল, কারণ এখানে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, সেই জন্য সবাইকে এই দেখুন বের করে দিচ্ছে যে জলদি জলদি যাও। এই দেখুন এখানে ঠাকুরটা দেখুন, যতটা পেরেছি আপনাদের জন্য ভিডিও করেছি। তারপর আমরা এখান থেকে ঠাকুর দেখে ওখানে প্রসাদ দিচ্ছিল, আমরা সবাই প্রসাদ প্রসাদও নিয়ে নিয়েছিলাম। মানে প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল। এই দেখুন বাইরের দিকটা দেখুন শুধু, সত্যিই যে হন্টার হাউস করেছে এটা একটা সার্থক। তারপরে এখানে খাওয়া দাওয়া করে সবাই বাড়ি চলে আসছিলাম, কারণ অনেক ঠাকুর দেখা হয়ে গেছিলো আর তখন অনেক রাত্রিও হয়ে গেছিলো, প্রায় তখন দেড়টা দুটো বাজে। তারপর রাস্তাতে আস্তে আস্তে দেখছি এখানে খাওয়াচ্ছিলো, তাই এখানে সবাই আবার খাওয়া দাওয়া করে নিল। আর যেই প্যান্ডেলটা আপনাদের যাওয়ার সময় দেখালাম যে প্রচণ্ড ভিড় ছিল, এই দেখুন এখনও দেখুন কতটা ভিড় আছে। সবাই ভালো থাকবেন। আর আমার সত্যিই আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের বাড়ির কাছে এসে দেখছি এখানে গলির মুখেই একদম গণেশ ঠাকুর বিসর্জন করানো হচ্ছে, সবাই নাচছে আনন্দ করছে।
দেখো আমরা বাড়ি চলে এসেছি সবাই, টাটা।